লাগাই দে মেরা এই যে
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চৌধুরী কথনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত চৌধুরী। আজকে আমাদের সেগমেন্ট অ্যাজ ইউজুয়াল দোষকার পার্ট 5, পার্ট 10। তো চলুন দেরি না করে দেখে আসি আজকের ভিডিওতে কি আছে। আজকের ভিডিওটি দেখে যা বোঝা যাচ্ছে, একটা বাস খুব দ্রুত গতিতে আসতেছে। তো ভিডিওটি করেছেন এক ভাই, উনি হচ্ছে আঞ্চলিক একটি মহাসড়কের পাশে দাঁড়িয়ে মোবাইল থেকে ভিডিওটি রেকর্ড করেছেন। তো ভিডিও দেখে আমার মনে হচ্ছে something bad is going to happen, আল্লাহ না করুক। আচ্ছা, কিছু কিছু হয় নাই। যেভাবে বাস এত জোরে আসলো আর ট্রাকের পাশ দিয়ে গেল, আমি তো ভাবলাম যে আল্লাহ না করে এখন এবার যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ওই বাসকে আবার কে জানি সিগন্যাল দিছে, সে সামনে গিয়ে দাঁড়াইছে। আচ্ছা, যাত্রী উঠবে, যাত্রী উঠবে, যাত্রী উঠতেছে। এইবার মনে হচ্ছে ভিডিওর আসল মূল যেই পয়েন্ট 4,
দে লাগাই দে মেরা এই যে
যিনি ভিডিও করতেছে সেও বলতেছে দে লাগায় দে মাইরা, আল্লাহ মাফ করুক। বাস দাঁড়ায় গেছে, বাস দাঁড়ায় গেছে, হেল্পার নামছে, সুপারভাইজারও নামছে, ড্রাইভার নামে না কেন, চিল্লাচিল্লি লেগে গেছে। আচ্ছা, জায়গাটা হচ্ছে জিকরগাছা। জিকরগাছা মামুনি নামে একটি বাস, পরিবহন বাস। এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে বাসটা যে খুব একটা গতিতে ছিল এমন কিন্তু না। আমি ভিডিও থেকে দেখে যা মনে হচ্ছে বাসটা কিন্তু তার স্বাভাবিক গতিতেই আসতেছে। যে আপনারা যদি দেখেন বাসটা স্বাভাবিক গতিতে আসতেছে, সে অনেক দূর থেকে 1 2 3 4 5, 5 বার হর্ন, 6 7 বার হর্ন মারছে। ট্রাক যেটা করছে, ট্রাক আমার মনে হলো কি, ট্রাক হচ্ছে এই যে বাম দিকে দেখেন আন্ডার কনস্ট্রাকশনের কিছু একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, হাওয়া দেওয়ার দোকান কি এটা? হ্যাঁ, হাওয়া দেওয়ার দোকান। সাইডে মনে হয় একটা ছোট্ট লিঙ্ক রোড আছে, হাওয়া দেওয়ার দোকান, টায়ার দেখা যাচ্ছে। ট্রাকটা হচ্ছে এপাশ থেকে সে আগে ব্যাকে গেছে, ব্যাকে গিয়ে জায়গা নিয়ে এবার সে ঘুরাইতেছে ট্রাকটা, ঘুরে বাস যেদিক থেকে যেদিক যাচ্ছে সে ওই দিক যাবে।
তো এই ক্ষেত্রে ট্রাকটা যেটা করছে, আমার কাছে যেটা মনে হচ্ছে, ট্রাক হচ্ছে যদি সে লিঙ্ক রোড থেকে উঠে আসে, উঠে আসলে তার কিন্তু ব্যাকে যাওয়ার কথা না। সে লিঙ্ক রোড থেকে উঠে এসে সে যদি ডান দিকে যেতে চায়, সে লিঙ্ক রোড থেকে উঠে এসে সোজা রাস্তা মাঝামাঝি এসে ক্রস করে ডান দিকে চলে যাবে। তার দায়িত্ব শুধু সে যখন মাঝ বরাবর আসবে ডান দিকে দেখবে যে ওপাশ থেকে গাড়ি আসতেছে কিনা, সে যখন মাঝ ক্রস করবে ওপাশে যাওয়ার জন্য বাম দিকে দেখবে গাড়ি আসতেছে কিনা, যদিও দুই দিকে দেখা উচিত। তা আমার মনে হচ্ছে সে লিঙ্ক রোড থেকে উঠে নাই, আর ওখানে লিঙ্ক রোড নাও থাকতে পারে, ভিডিওটা পরিষ্কার না। আমার কাছে যেটা মনে হয়েছে, কারণ গাড়ি কিন্তু পিছনে একটুখানি পিছনে গেছে, ট্রাকটা পিছনে গিয়ে দেন আবার সামনে আস্তে আস্তে চলে আসছে। তা আমার মনে হয়েছে যে বা ট্রাকটা ঘুরাইছে, ট্রাকটা হচ্ছে যেভাবে ছিল সে হয়তো ব্যাকে গিয়ে ঘুরায়, সে এবার বাস যেদিক থেকে আসতেছে ওটার অপোজিট ডিরেকশনে যাবে। তো ট্রাকটা যে ঘুরলো, হ্যাঁ ট্রাকটা ব্যাকে গেল, ব্যাকে যাওয়ার পরে আপনি দেখবেন সে করলো কি, সে ব্যাকে নিয়ে এবার সে তো রাস্তার উপাশ থেকে ডান দিকে যাবে, সে আমার কাছে মনে হচ্ছে সে ডান দিকের রাস্তাটা খেয়াল করছে, সে বামের রাস্তাটা খেয়াল করেনি। বামের রাস্তাটা যদি খেয়াল করতো তাহলে অবশ্যই দেখতো যে বামের সাইড থেকে বাস আসতেছে, কারণ এই যে বাসটা ব্রেক করলো ট্রাকের সামনে দাঁড়ায়, তখন পর্যন্ত আমরা কিন্তু দেখি নাই যে ট্রাকের ডান দিক থেকে কোনো গাড়ি এসে ব্রেক করছে। এর মানে ট্রাকের ডান দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ফ্রি ছিল। তো ট্রাকালা যেটা করছে ব্যাকে গেছে, দেন সে ডান দিক দেখছে, ডান দিক দেখে সে এবার স্টিয়ারিং ঘুরে সে ডানের দিকে চলা শুরু করছে। ওয়ারাস তাকে কিন্তু বাস বাম দিক থেকে যে আসতেছে সাতবার হর্ন দিছে। সে কানে কি দেওয়া ছিল আল্লাহ জানে, আমার মতো হেডফোন দেওয়া থাকতে পারে, কারণ সে ব্যাকে গিয়ে সে ডানে দেখছে, সে ডানে দেখেই সে কিন্তু সামনে চলে আসলো ডানে যাওয়ার জন্য। সে যদি ব্যাকে গিয়ে ডান দেখছে, এবার যদি একবার আল্লাহর হস্তে সে বামও দেখতো, তাইলে কিন্তু এরকম একটা সিনারিও অ্যারাইজই হতো না। আপনি দেখেন বাসটা কিন্তু খুব স্পিডে ছিল না, নর্মালি ছিল। বাসটা সাতবার হর্ন দিছে, তারপরে সে ট্রাকের সামনে এসে ব্রেক করছে। ট্রাক কিন্তু রওনাই দিছিল, আরেকটু হলে কিন্তু দুজনের মধ্যে লেগে যেত। একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, আপনি ট্রাক চালাইতেছেন, আপনার ট্রাকে আপনি ড্রাইভার, হেল্পার, আরও একজন হয়তো থাকতে পারে, পিছনে যদি মালামাল থাকে মালামালের সাথে হেল্পার কিংবা লোকজন থাকতে পারে। ক্ষয়ক্ষতির পরিমাণ অবশ্যই প্রত্যেকটা জীবনের মূল্য অনেক, কিন্তু একটা বাসের সাথে যদি একটা ট্রাককে কম্পেয়ার করেন, একটা বাসে 40টা সিট থাকে, 40 জন প্যাসেঞ্জার থাকতে পারে, একজন ড্রাইভার, একজন হেল্পার, একজন সুপারভাইজার। অ্যাটলিস্ট যদি বাস ফুল থাকে 43টা লোক, 43টা প্রাণ, আপনার একটা ভুলের কারণে 43টা প্রাণ জেপার্টাইজড হয়ে যেতে পারে। সো বন্ধুরা, আমাকে বলবেন যে এই ক্ষেত্রে দোষ কার ছিল, এই ক্ষেত্রে এরকম একটা কলিশন অ্যাভয়েড করার জন্য কি প্রিকশন নেওয়া যেত, এর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার এই সেগমেন্টের ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ড্রাইভ সেফ, রাইড সেফ। আল্লাহ হাফিজ।